হ্যালো এভরিওয়ান, এই সিরিজের এটা 11 নম্বর ক্লাস। এর আগের ক্লাস যারা দেখোনি অবশ্যই দেখো। তোমাদের যাদের যাদের WBP constable interview আছে, এই সিরিজের মাধ্যমে আমরা সেই প্রশ্নগুলোকে আগে থেকেই আলোচনা করছি, একদম ক্যাটাগরি ওয়াইজ। ব্যক্তিগত তথ্য কি ধরতে পারে, বা শিক্ষাগত যোগ্যতা নিয়ে কি প্রশ্ন ধরতে পারে, বা পরিস্থিতিমূলক কিরকম প্রশ্ন ধরতে পারে, সব কিছু ক্যাটাগরি ওয়াইজ আমরা আলোচনা করছি। আশা করছি এর বাইরে তোমাকে ইন্টারভিউ রুমে প্রশ্ন করবে না, ঠিক আছে? তো আগের দিন আমরা শিক্ষাগত যোগ্যতা নিয়ে অনেকগুলো প্রশ্ন আলোচনা করেছিলাম, তো আজকে তারপর থেকে আমরা শুরু করব, ঠিক আছে? আচ্ছা, অনেকেই কমেন্ট করেছিলে যে স্যার ধরুন আমি জেনারেল লাইনের ছাত্র নই, মানে আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করিনি বা আর্টস নিয়ে পড়াশোনা করিনি, আমি পলিটেকনিক করেছি বা ডিপ্লোমা করেছি বা বিটেক করেছি, ইঞ্জিনিয়ারিং লাইনের ছাত্র। সেক্ষেত্রে যদি আমাকে জিজ্ঞাসা করা হয় যে তুমি সেই লাইনটা ছেড়ে পুলিশের দিকে কেন, তখন কি অ্যান্সার দেব? তো সেক্ষেত্রে দেখো, এরকম জিজ্ঞাসা করতেই পারে যখন তুমি ইঞ্জিনিয়ারিং করবে বা ডিপ্লোমা করবে বা পলিটেকনিক করবে, ঠিক আছে, বা আইটিআই করবে, তখন তোমাকে বলবে তুমি তো আইটিআই করেছো বা তুমি তো বিটেক করেছো, তাহলে তোমার যে নলেজটা আছে সেই নলেজটা তুমি সেই ফিল্ডে কাজে লাগাও, এই পুলিশ সার্ভিসে কেন আসতে চাও? খুব ভালো প্রশ্ন এটা। তখন তুমি কি বলবে? তখন তুমি বলতে পারো যে স্যার এই পুলিশ সার্ভিসের প্রতি আমার ছোটবেলা থেকেই আমি ভীষণ আকৃষ্ট হতাম। মানে কি, এটা তোমার একটা বিশাল ড্রিম ছিল, এটাকে বোঝাতে হবে। তো কি বলছো তুমি? পুলিশ সার্ভিসের প্রতি ছোটবেলা থেকেই আমি অনেক আকৃষ্ট হতাম, কিন্তু সময়ের সাথে সাথে বাড়ির সিদ্ধান্ত অনুযায়ী এবং নিজেরও কিছু সিদ্ধান্ত অনুযায়ী আমি বিটেক বা যেটাই তুমি করো না কেন, আমি আইটিআই করেছিলাম যাতে খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে এই সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, ঠিক আছে, বা ইনকাম করা শুরু করি। কিন্তু এখন কেউ ধরো কোথাও কোনো কোম্পানিতে কাজ করছো, তাহলে সেক্ষেত্রে বলবে স্যার এখন আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে না, এই পুলিশ সার্ভিসে আসলে আমি অনেক বেশি আনন্দ খুঁজে পাবো এই সার্ভিসটার মধ্যে, তার জন্য আমার এখানে আসা। বা কেউ যদি চাকরি নাও পেয়ে থাকো তখন বলতে হবে স্যার এই মুহূর্তে আমার একটা চাকরিরও দরকার এবং এই পুলিশ সার্ভিসটার প্রতি যেহেতু আমার একটা আকর্ষণও রয়েছে বা একটা আকর্ষণ কাজ করে, তাই স্যার আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে না, আমি পুলিশ অফিসারই হব বা পুলিশই হব, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি বলতে পেরেছি। একদম এরকম ভাবে বলবে যে ছোটবেলা থেকে স্যার পুলিশের প্রতি আমার ভীষণ একটা আকর্ষণ ছিল, কিন্তু যত আস্তে আস্তে বড় হয়েছি বাড়ির বড়দের সিদ্ধান্ত এবং আমার কিছু সিদ্ধান্তে আমি তাড়াতাড়ি কাজ পাওয়ার জন্য আমি এই বিটেক করেছিলাম বা আইটিআই তোমার কমপ্লিট করেছিলাম। কিন্তু বর্তমানে আমার মনে হয় যে না, আমি police সার্ভিসে আসলে অনেক বেশি আনন্দ উপভোগ করবো এই সার্ভিসটাকে, আর এই জন্যই আমার এই সিদ্ধান্ত। ঠিক আছে, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। ঠিক আছে, আচ্ছা 2 নম্বর কোশ্চেন কি করতে পারে? সেকেন্ড কোশ্চেন, তোমাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে, কমেন্টে বলবে, আমি অবশ্যই সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। 2 নম্বর কোশ্চেন তোমাকে কি করতে পারে শিক্ষাগত যোগ্যতা নিয়ে, আগের দিন অনেকগুলো আলোচনা করেছিলাম। তুমি যে বিষয় নিয়ে পড়াশোনা করেছো সেই নলেজটাকে কিভাবে কাজে লাগাবে, ঠিক আছে। তুমি যে বিষয় নিয়ে পড়াশোনা করেছো, তুমি যে বিষয় নিয়ে পড়াশোনা করেছো নিয়ে, আমি আগের দিনও আলোচনা করেছি, ঠিক আছে, বিষয় নিয়ে পড়াশোনা করেছো, যে বিষয় নিয়ে পড়াশোনা করেছো সেই নলেজটাকে কিভাবে এই সার্ভিসে কাজে লাগাবে, কিভাবে এই সার্ভিসে কাজে লাগাবে, সার্ভিসে কাজে লাগাবে। তো আমি বলেছিলাম কেউ ধরো ভূগোল নিয়ে পড়াশোনা করেছো, ঠিক আছে, কাজে লাগাবে। তো বাকি সবাই তো আর ভূগোল নিয়ে পড়বে না, অনেকে অনেক রকম টপিক তোমার সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছে। তো আমি কয়েকটা এক্সাম্পল দিচ্ছি যেগুলো খুব ইম্পর্টেন্ট। যেমন ধরো বাংলা, ঠিক আছে, ধরো তুমি বাংলা নিয়ে পড়াশোনা করছো, এবার বাংলা ভাষাটাকে কিভাবে police সার্ভিসে কাজে লাগাবে, তখন তোমাকে কি বলতে হবে, খুব ভালো করে শুনে রাখো, একদম এইভাবে বলবে, ফুল মার্কস, এক নাম্বারও কাটবে না। তোমাকে বলতে হবে যে স্যার বাংলা এটা একটা ভাষা এবং আমাদের পশ্চিমবঙ্গের প্রধান ভাষা হচ্ছে বাংলা। তো আমি বাকি পুলিশদের তুলনায়, মানে যারা অন্য সাবজেক্ট নিয়ে পড়েছে তাদের তুলনায় কি, তো বাকি সাবজেক্টের তুলনায় যেহেতু আমি বাংলা নিয়ে পড়াশোনা করেছি, তাই আমি আমাদের গ্রাম বাংলার থেকে শুরু করে শহরের প্রত্যেকটা মানুষের সাথে ওয়েল কানেক্টেড হতে পারবো ফার্স্ট, ঠিক আছে, ওয়েল কানেক্টেড হতে পারবে, ঠিক আছে, কানেক্টেড হতে পারবে কার মাধ্যমে? থ্রু বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। কারণ একটা যে বাংলা নিয়ে পড়াশোনা করেছে তার ভাষা, তার কথাবার্তার ধরন এগুলো অন্য রকমের হয়, ঠিক আছে। আমি ভূগোল নিয়ে পড়াশোনা করেছি, আমি কিন্তু সেইভাবে তোমার মতো গুছিয়ে বলতে পারবো না। তো এই জিনিসটাকে বোঝাতে হবে স্যারকে যে স্যার আমি বাংলা নিয়ে পড়াশোনা করেছি, সাহিত্য পড়েছি, আমি চর্চা করেছি, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের যেহেতু প্রধান ভাষা হচ্ছে বাংলা, তাই আমার মনে হয় এই যে বাংলা ভাষা থেকে যে নলেজটা আমি পেয়েছি এর মাধ্যমে আমি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষগুলোর সাথে ওয়েল কানেক্টেড হতে পারবো।
আমি আর পাঁচজন থেকে যারা বাংলা নিয়ে পড়েনি, আমি বিষয়টাকে সুন্দর করে গুছিয়ে উপস্থাপন করতে পারবো, আর যেটা police সার্ভিসের জন্য অত্যন্ত প্রয়োজন। ব্যাস, অবশ্যই প্রয়োজন। একটা মানুষ আসলো, তাকে তুমি না বোঝাতে পারো, ঠিক আছে, অত্যন্ত প্রয়োজন। এছাড়াও আমাদের অনেক সময় দেখা যায় যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থাকে যারা বাংলা ভাষাটাকে তেমন ভাবে জানে না। ফর এক্সাম্পল যারা ইউপিএসসি দিয়ে আসে, এসপি বা আরো ঊর্ধ্বতন অফিসাররা, তো সেক্ষেত্রে যদি আমি তাদের পাশে থাকি, আমি বাংলা ভাষার মাধ্যমে তাদের এই ভাষা সম্পর্কে নলেজটাও দিতে পারবো, তাদের যদি প্রয়োজন হয়। ব্যাস, আর কি চাই? তাহলে এইভাবে কিন্তু বলতে হবে, ঠিক আছে? ধরো তুমি বাংলা নিয়ে পড়েছো, বাংলা police সার্ভিসে কিভাবে কাজে লাগাবে? তোমাকে বলতে হবে যে স্যার, যেহেতু আমি বাংলা ভাষা নিয়ে পড়াশোনা করেছি, তাই আমি আমাদের পশ্চিমবঙ্গের মানুষদের বা সাধারণ মানুষদের সাথে এই নলেজটার মাধ্যমে খুব ভালোভাবে ওয়েল কানেক্টেড হতে পারবো, খুব ভালোভাবে তাদের সাথে সংযোগ স্থাপন করতে পারবো। এবং দ্বিতীয়ত, অনেক সময় দেখা যায় যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে তারা বাংলা ভাষাটা ঠিকঠাক ভাবে জানে না, যেহেতু অনেক সময় তারা ইউপিএসসি দিয়ে বাইরের রাজ্য থেকেও আসে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের যদি এই বাংলা নিয়ে কোনো নলেজের প্রয়োজন হয়, তো আমি তাদের সেখানে সাহায্য করতে পারি। ব্যাস, এই কথাটাই বলবে, তুমি নিজের থেকে বানাতে যেও না। যারা যারা এই সিরিজটা ফলো করছো, যা যা শেখাচ্ছি বলবে, এক নাম্বারও এদিক ওদিক হবে না, ঠিক আছে? ধরো কেউ ইংরাজি নিয়ে পড়াশোনা করেছো, স্যার ইংরাজি এটাও একটা ভাষা, কি হবে, কিভাবে বলবে? তোমাকে প্রশ্ন করা হচ্ছে তুমি ইংরেজি নিয়ে পড়াশোনা করেছো, বলো এই নলেজটাকে তুমি কিভাবে police সার্ভিসে কাজে লাগাবে? তখন বলতে হবে স্যার ইংরাজি বর্তমান দিনে খুবই প্রয়োজনীয় একটা ভাষা, ঠিক আছে? আজকে আমরা নিউজ পেপার থেকে শুরু করে ইন্টারনেট, কম্পিউটার থেকে শুরু করে সমস্ত কিছুর মধ্যে ইংরাজির প্রয়োজন হয় বা ইংরাজির নলেজের প্রয়োজন হয়। এমন করেই বোঝাবে যে স্যার ইংরাজি বর্তমানে ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভাষা, বর্তমানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে কম্পিউটার, নিউজ পেপার সমস্ত জায়গাতে বেশিরভাগই ইংরাজিই চলে। এবং আমাদের পশ্চিমবঙ্গে বাংলা প্রধান ভাষা হলেও তার সাথে সাথে কিছু মানুষ আছে যারা ইংরেজিতেও কথা বলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে যদি মানুষদের সাথে মিশতে হয়, সেই ধরনের মানুষদের সাথে, তাহলে আমার নলেজটা সেখানে কাজে দেবে। ধরো থানায় কেউ আসলো, তোমাদের তুমি এক্সাম্পল দিয়ে বোঝাতে পারো যে ধরুন থানায় কেউ আসলো যে বাংলা ঠিকঠাক বোঝে না, কারণ ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে মানুষ এখানে আসতে পারে, তাদের সাথে একটা অন্যায় হতে পারে, একটা কোনো ঘটনা ঘটতে পারে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তাদের সাথে ভালো কানেক্ট হতে পারবো। বোঝা গেল? তোমার থানায় তো এমন না যে শুধু পশ্চিমবঙ্গের মানুষজনই আসবে। আমি ধরো দিল্লি গেলাম, দিল্লি গিয়ে আমার সাথে কোনো একটা দুর্ঘটনা হলো, আমি কোথায় যাবো? দিল্লি পুলিশের কাছে যাবো নাকি ওয়েস্ট বেঙ্গলের কাছে আসবো? তো দিল্লি পুলিশের কাছে যাবো। এবার সেখানে যদি কেউ বাংলা ভাষার লোক থাকে সেই থানায়, তাহলে আমার সাথে ভালোভাবে কানেক্টেড হতে পারবে। ঠিক এক্স্যাক্টলি এই জিনিসটাই যে আমরা স্যার পশ্চিমবঙ্গে বসবাস করি, পুলিশ সার্ভিসের ক্ষেত্রে এরকম করে বলবে তোমরা যে স্যার ইংরাজি বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ একটা ভাষা, নিউজ পেপার থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সমস্ত জায়গায় এই ইংরাজির জ্ঞানটার বিশেষ প্রয়োজন হয় প্রথমত। আর দ্বিতীয়ত স্যার পুলিশ সার্ভিস সমস্ত মানুষের সাথেই মেশে, মানে সমস্ত মানুষকেই সার্ভিস দিয়ে থাকে। তো সেক্ষেত্রে যদি থানায় এমন কোনো ব্যক্তি আসে সে বাংলা ভাষাটাকে বোঝে না, তাহলে আমি তার সাথে ইংরেজির মাধ্যমে কানেক্ট হতে পারবো। ধরুন কোনো একজন ব্যক্তি আমাদের থানায় আসলো অন্য রাজ্য থেকে, তার সাথে কোনো একটা দুর্ঘটনা হয়েছে, তো আমাদের এখানে যে সমস্ত অফিসাররা থাকবে তারা তো অবশ্যই তাদের ডিগ্রি আছে বা তারা তাদের যোগ্যতা প্রমাণ করেই এসছে, কিন্তু যেহেতু সে বাংলাটা ভালোভাবে বোঝে না, তাই আমি তাদের সাথে বেশি ইংরেজির মাধ্যমে কানেক্টেড হতে পারবো। ব্যাস হয়ে গেল, ঠিক আছে, এটাই বলবে। ভূগোল নিয়ে কেউ যদি পড়াশোনা করো তাহলে সেক্ষেত্রে কি বলবে? যদি ভূগোল নিয়ে পড়াশোনা করো তো অবশ্যই আগে দিনই বলেছিলাম যে স্যার ভূগোলে আমরা পড়েছি মানচিত্র, পশ্চিমবঙ্গের কোথায় কি আছে, কোথায় কি জলবায়ু আছে, আমরা সেন্সাস বা জনগণনা দেখেছি যে পশ্চিমবঙ্গের কোন জেলায় জনসংখ্যা বেশি, কোন জেলাগুলো সীমান্তবর্তী এলাকা। তো এইগুলো থেকে আমরা বুঝতে পারবো যে জনসংখ্যা যেখানে বেশি সেখানে ক্রাইম রেটও বেশি হতে পারে। যদি সীমান্তবর্তী এলাকা হয় তাহলে সেখানে অবশ্যই কারাপশনটা বা ক্রাইম রেট বেশি হবে। তো বাকি অফিসারদের তুলনায় আমার মধ্যে এই ধারণাটা আগে থেকেই তৈরি হয়ে যাবে যে আমি কোন থানার আন্ডারে আছি এবং সেই থানাটা কতটা সেন্সিটিভ। ব্যাস, ঠিক আছে, আচ্ছা ক্লিয়ার। ধরো কেউ পাস কোর্স নিয়ে পড়াশোনা করেছো, তো সেক্ষেত্রে ওইভাবে জিজ্ঞাসা করবে না, ঠিক আছে, যে পাস কোর্স নিয়ে পড়াশোনা করেছো তাহলে ওই নলেজটা কি, কারণ পাস কোর্সে তুমি একটা সাবজেক্ট তো পড়োনি, 4-5টা সাবজেক্ট পড়েছো, তাই ওইভাবে জিজ্ঞাসা করে না পাস কোর্সের ক্ষেত্রে, ঠিক আছে। তা বলতেই পারো যে গ্র্যাজুয়েশন স্যার আমি যেগুলো কমপ্লিট করেছি, ইতিহাস পড়েছি, আমি ভূগোল পড়েছি, আমি এই পড়েছি ওই পড়েছি, তো এইগুলো আমাদের পুলিশ সার্ভিসে কাজে লাগবে এবং এটা আমার বৌদ্ধিক বিকাশে কিন্তু সাহায্য করেছে। মানে আমি এই যে মানুষ, আমার এই বুদ্ধি হয়েছে, নলেজ বেড়েছে, এগুলো এই পড়াশোনার জন্যই হয়েছে, ঠিক আছে। তো পাস কোর্স নিয়ে সেভাবে জিজ্ঞাসা করবে না। আচ্ছা, আর যদি কোনো সাবজেক্ট থাকে, তোমরা বলেছিলে যে কজন কমেন্টে ইংরাজি কথা বলেছিলে, বাংলায় কথা বলেছিলে, ভূগোলের তো আমি আগের দিনই বলে দিয়েছিলাম, ঠিক আছে, ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি।
ঠিক আছে, ধরো কেউ ইতিহাস নিয়ে পড়াশোনা করেছো, ইতিহাসে অনেক ক্যান্ডিডেট থাকতে পারো, ইতিহাস নিয়ে, তখন কি বলবে? তখন তুমি বলতেই পারো স্যার ইতিহাসে আমরা অনেক ঘটনার সম্মুখীন হয়েছি বা অনেক অভিজ্ঞতা আমাদের সম্মুখীন হয়েছে, মানে অভিজ্ঞতার সম্মুখীন আমরা হয়েছি, সেই নলেজটাকে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বর্তমানে আমরা সেইভাবেই সার্ভিস দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, তাহলে অবশ্যই তোমরা তোমাদের মতো কিন্তু এগুলো রেডি করে নেবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তুমি যে বিষয় নিয়ে পড়াশোনা করেছো সেই বিষয় নিয়ে তোমাকে জিজ্ঞাসা করতে পারে। ঠিক আছে, দ্বিতীয়ত তুমি যদি জেনারেল লাইনের স্টুডেন্ট না হও, তুমি যদি টেকনিক্যাল লাইনের স্টুডেন্ট হও, তাহলে সেক্ষেত্রে জিজ্ঞাসা করতে পারে যে অবশ্যই তুমি সেই লাইন ছেড়ে হঠাৎ পুলিশ কেন হতে চাও, ঠিক আছে, পুলিশ কেন হতে চাও। ওকে, আচ্ছা, আর কি প্রশ্ন করতে পারে, আর কি কি প্রশ্ন করতে পারে শিক্ষাগত যোগ্যতা নিয়ে? আচ্ছা, এটাও বলেছিলাম যে ইয়ার গ্যাপ থাকলে, যদি তোমার ইয়ার গ্যাপ থাকে তাহলে সেক্ষেত্রে তুমি কি বলবে? ঠিক আছে, বলতে পারো শারীরিক অসুস্থতা, শারীরিক অসুস্থতার কথা বলতে পারো, বা তোমার আর্থিক সামর্থ্য ছিল না সেই জন্য পরিবারের সাথে কাজ করছিলে, আর্থিক সামর্থ্যের কথা বলতে পারো। ঠিক আছে, এগুলো বলতে পারো তুমি। ওকে, আচ্ছা, আর কি ইয়ার যদি ইয়ার গ্যাপ মানে কি, ধরো তুমি 2015 সালে গ্র্যাজুয়েশন করো, তুমি এইচএস পাস করেছো, তারপর 10 বছর তুমি কিছুই করোনি, 2022-এ গিয়ে তুমি পরীক্ষা দিচ্ছ, গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো, তাহলে একটা ইয়ার গ্যাপ থাকছে, তাহলে জিজ্ঞাসা করতে পারে যে কেন এটা হয়েছে। ওকে, যদি তুমি ভূগোল নিয়ে পড়াশোনা করো, আমি আবার বলছি, এবার আমি একটু সাবজেক্টিভে যাই, ঠিক আছে, আর কি প্রশ্ন করতে হয়, ধরো কেউ ইতিহাস নিয়ে পড়াশোনা করে এসছো, তাহলে তোমার এলাকার, ধরো তুমি যে জেলায় থাকো, জেলায়, সেই জেলার সাথে ইতিহাসের কোনো ঘটনা জড়িত আছে কিনা, ইতিহাসের কোনো ঘটনা জড়িত আছে কিনা, ইতিহাসের কোনো ঘটনা, সেটা জেনে রাখবে। ফর এক্সাম্পল হিসেবে আমি বলছি, ধরো তুমি নর্থ 24 PGS থেকে বিলং করো, উত্তর 24 পরগনা থেকে, তাহলে উত্তর 24 পরগনা আমরা যদি দেখি ব্যারাকপুর, ঠিক আছে, কি হয়েছিল ব্যারাকপুরে? মহাবিদ্রোহের সূচনা হয়েছিল। মহাবিদ্রোহ যে ব্যারাকপুরে সেনা ছাউনি, সেখান থেকেই তো এর চিঙ্গারিটা জ্বলেছিল। তাহলে এটা জিজ্ঞাসা করতে পারে, তখন তোমাকে মহাবিদ্রোহ সম্পর্কে জেনে যেতে হবে, কিন্তু তোমার জেলার যে আন্দোলন বা যে বিদ্রোহ সে সম্পর্কে জানতে হবে যদি তুমি ইতিহাসের স্টুডেন্ট হও, যদি তুমি ইতিহাসের স্টুডেন্ট হয়ে থাকো, ভালো করে শুনে রাখো। ধরো বারাসাত, ঠিক আছে, বারাসাত বিদ্রোহ হয়েছিল তো, তাহলে সেই বারাসাত বিদ্রোহের লিডার কে ছিল, লিডার কে ছিল, নেতা কে ছিল, কেন হয়েছিল, কোথায় হয়েছিল, জানতে হবে। ধরো তুমি নদিয়া থেকে বিলং করো, নদিয়া, তাহলে সেক্ষেত্রে কি পলাশির যুদ্ধ কবে হয়, ঠিক আছে, বা নীল বিদ্রোহ কবে হয়, কেন হয়, কোথায় হয়, নেতার নাম কি, জানতে হবে। যদি তুমি ইতিহাসের স্টুডেন্ট হয়ে থাকো, তোমার এলাকায় যদি কোনো ফেমাস পার্সোনালিটি বা বিখ্যাত ব্যক্তি থাকে, ঐতিহাসিক ব্যক্তি, বিখ্যাত ঐতিহাসিক ব্যক্তি, তাহলে তার সম্পর্কে জানতে হবে। যেমন ধরো তুমি হুগলি থেকে বিলং করছো আর রাজা রামমোহন রায়ের কথা জানো না, তাহলে তুমি নাম্বার পাবে না, ঠিক আছে? যেগুলো বেসিক, তোমাকে একদম খুঁটিনাটি বলতে বলছে না, যেগুলো বেসিক সেগুলো তোমাকে বলতে হবে, ঠিক আছে? তুমি নদিয়া থেকে বিলং করো, এই উত্তর চব্বিশ পরগনা থেকে বিলং করো আর বিভূতিভূষণ সম্পর্কে জানো না, এটা কিন্তু মানা যায় না, ঠিক আছে? তো অবশ্যই যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করবে বা করেছো, তারা তোমার জেলা সম্পর্কে যে ঐতিহাসিক বিষয়গুলো আছে সেইগুলো রেডি করবে। আচ্ছা, আরেকটা কথা বলে দিই আমি, সেটা হচ্ছে এই চ্যানেলে যেহেতু ইন্টারভিউতে খুব কম সংখ্যক ছেলে মেয়ে ভিডিও দেখে, সবাই তো পাস করেনি, যার জন্য দেখবে ওয়েস্ট বেঙ্গলে কোথাও এই সিরিজটা চালাচ্ছে না, ঠিক আছে? তো আমাদের কি হয়, চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়, এমনিও আমাদের ডাউন আছে কিছু কারণবশত, ঠিক আছে? সবার কাছে মানে ভিডিওর লিঙ্কই যায় না বা নোটিফিকেশন যায় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে অন্য চ্যানেল আছে Toppers Group Biswajit sir, ভালো করে শোনো, প্রায় 4.5 লাখ সাবস্ক্রাইবার আছে সেখানে, Toppers Group Biswajit sir, সেখানে ভিডিওগুলো এরপর থেকে আসবে, ঠিক আছে? সেখানে ভিডিওগুলো আসবে। আবার আমি রিপিট করছি, এখানে কিন্তু তোমরা সেভাবে আসবে না, আর দু একটা হয়তো আসবে, তারপর সেখানেই সব ভিডিওগুলো আসবে। আর আমি একটা করে আর ভিডিও দেবো না, দুটো তিনটে করে ভিডিও দেবো যাতে কমপ্লিট হয়ে যায়। টোটাল 15 থেকে 20টার মতো ভিডিও আমি এই সিরিজে ক্লাস করাবো, ঠিক আছে? ওকে, তারপর তোমরা যেখানে ইচ্ছা মক দাও, এবং তোমার যদি কোনো পার্সোনাল কোয়ারি থাকে তুমি আমাকে জিজ্ঞাসা করতে পারো। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাও যদি না করো, ভিডিওর লিঙ্ক তোমার ডেসক্রিপশনে দেওয়া আছে। আচ্ছা, যদি তুমি ভূগোল নিয়ে পড়ো তাহলে তোমার জেলার, ঠিক আছে, তোমার জেলার ভৌগোলিক বিষয়গুলো মাথায় রাখতে হবে। কি ভৌগোলিক বিষয়? নদী, প্রধান নদী, সেই নদীর ওপর যদি কোনো ড্যাম থাকে, স্পেশাল ড্যাম, যেমন তুমি ধরো বীরভূম থেকে বিলং করো আর তুমি ময়ূরাক্ষী নদীর কথা জানো না, হবে না, ঠিক আছে? তোমাকে জানতে হবে এগুলো, ঠিক আছে? তুমি ধরো পশ্চিম বর্ধমান থেকে বিলং করো আর তুমি মাইথন ড্যামের কথা জানো না, হবে না। তাহলে ডিবিসির কথা জানতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর কি, যদি কোনো ওয়াটারফল, জলপ্রপাত থাকে, সাপোজ ধরো তোমাকে জিজ্ঞাসা করা হলো তুমি পুরুলিয়া থেকে বিলং করো, তো প্রথম কোশ্চেন তোমাকে এটাই হবে, তুমি ভূগোল নিয়ে যেহেতু পড়েছো, বলতো তুর্গা ওয়াটারফল কোথায় আছে, ঠিক আছে। অবশ্যই এগুলো জানবে এবং ভারতের ক্ষেত্রেও কিন্তু জানবে, ভারতের ক্ষেত্রেও মেন মেন এই নদীগুলো, ড্যাম কোনটা, জলপ্রপাত কোনটা, এটা জানবে, ঠিক আছে। তোমাদের প্রধান কৃষিজ ফসল কি, তোমাদের জেলা প্লাস ইন্ডিয়ার প্লাস ওয়েস্ট বেঙ্গলের জানতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর কি লেক, হ্রদ যদি থাকে, হ্রদ, তোমার national park, Ramsar site, Ramsar site তোমাকে জানতে হবে। তো ন্যাশনাল পার্ক, রামসার সাইট, অভয়ারণ্য মানে wild life sanctuary, wild life sanctuary এলাকা, তোমার এলাকা জানতে হবে এবং কিছু নাম ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলো একটু জেনে রাখবে ইন্ডিয়ার ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা, আর কি, তোমাদের যদি কোনো ইম্পর্টেন্ট কৃষিজ ফসল থাকে, যেমন বর্ধমানকে কি বলা হয়, ধানের গোলা বলা হয়, কারণ ধান খুব ইম্পর্টেন্ট। আজকে তুমি যদি মালদা থেকে বিলং করো তাহলে তোমাকে রেশম চাষ নিয়ে জিজ্ঞাসা করবে, বলো তো রেশম চাষের জন্য বিখ্যাত কোথায়, বা তুমি যদি কোচবিহার থেকে বিলং করো তাহলে সেক্ষেত্রে তামাক চাষ কোথায় হয়। এই ধরনের প্রশ্নগুলো তুমি যদি ভূগোল নিয়ে পড়ো তাহলে মেন মেন পয়েন্টগুলো কিন্তু তোমাকে জানতে হবে, ঠিক আছে। আচ্ছা, তুমি যদি বাংলা নিয়ে পড়ো তাহলে সেক্ষেত্রে আমি আগের দিনই বলেছি চর্যাপদ কি জিনিস, যেগুলো তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, ঠিক আছে। চর্যাপদ কি জিনিস, কিছু ইম্পর্টেন্ট নাম, গোবিন্দ দাস, মুকুন্দ দাস, এদের নাম সম্পর্কে জানবে একটু, ঠিক আছে। গোবিন্দ দাস, মুকুন্দ দাস, এদের নাম সম্পর্কে জানবে, প্লাস কিছু কবি বা সাহিত্যিক, কবি বা সাহিত্যিকের কিছু গল্প এবং তাদের মূল বিষয়বস্তু কি, মূল বিষয়বস্তু সেই গল্পের, বা দুই একটা চরিত্র সম্পর্কেও একটু জেনে রাখবে। ধরো ধরো ঘরের বাইরে তার দুই একটা চরিত্রের নাম বলো, তুমি যেহেতু বাংলা নিয়ে পড়াশোনা করেছো তাই তোমাকে এগুলো জানতে হবে। ইংলিশের ক্ষেত্রেও কিন্তু সেম, ঠিক আছে, ইংলিশের ক্ষেত্রেও সেম, তোমাকে এই জিনিসগুলো জিজ্ঞাসা করতে পারে। কিছু ইম্পর্টেন্ট পার্সোনালিটি, কবি, যেমন শেক্সপিয়ারের কথা বললো, চসারের কথা বললো, তাদের লেখা কিছু নাটক বা কবিতার কথা বললো, তার কি বিষয়বস্তু সেগুলো জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে। ওকে, তাহলে ইতিহাস, ভূগোল, বাংলা আর ইংরেজি বললাম, যেটা থেকে ম্যাক্সিমাম ছেলে মেয়ে আর কি অনার্স করে থাকে। ওকে, আচ্ছা, আর কি, ধরো কেউ তোমার বোটানি নিয়ে পড়াশোনা করেছো, ঠিক আছে, বা ধরো কেউ ধরো বায়োলজি নিয়ে পড়াশোনা করেছো, যদিও কম সংখ্যক ছেলে মেয়েরা আছো এখানে, তো সেক্ষেত্রে তুমি তোমার সাবজেক্টের যে ইম্পর্টেন্স সেটা কিন্তু অবশ্যই জেনে যাবে। কেউ এমন অনেকেই আছে সংস্কৃত নিয়ে পড়াশোনা করেছে, তো পাক্কা যে কোনো একটা শ্লোক সংস্কৃতে, ছোট হোক বড় হোক জেনে যাবে, কালিদাস সম্পর্কে জেনে যাবে এবং কালিদাসের কিছু নাটকের কথা কিন্তু জেনে যাবে, ঠিক আছে। ধরো অভিজ্ঞান শকুন্তলাম এগুলো, এবং কিছু কবির নাম, সংস্কৃত কবি তাদের লেখা এদের সম্পর্কে জেনে যাবে। শ্লোক ছোট হোক বড় হোক জানবে, কারণ জিজ্ঞাসা করা হবে। আবার বলছি যারা সংস্কৃত নিয়ে, ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি তোমাদের। তো এনিওয়ে নেক্সট দিন থেকে তোমাদের ওই চ্যানেলে ক্লাসগুলো কিন্তু আসবে। আবার বলছি, যদি এই সিরিজটা কন্টিনিউ করো 200% বলছি এর বাইরে প্রশ্ন হতে পারে না, সেইভাবেই কিন্তু আমরা আলোচনা করছি, এর বাইরে প্রশ্ন হবেও না। হয়তো 10% 20% এদিক ওদিক হলেও হতে পারে, কিন্তু সেখানে মার্কস কাটা যাবে না। তুমি দুই একটা কোশ্চেনে যদি এটাও বলো যে স্যার এই মুহূর্তে আমার এই প্রশ্নের উত্তর মনে পড়ছে না, তাহলে কোনোভাবেই মার্কস কাটবে না। কিন্তু যেইগুলো বলতেই হবে সেইগুলো বোঝা যায় যে এইগুলোই কোশ্চেন করবে, তো সেই কোশ্চেনগুলো আমি তোমাদের এখানে রেডি করাচ্ছি। তুমি বাড়িতে বারবার প্র্যাকটিস করো, তুমি যেখানে ইচ্ছা মক দিয়ে যাও, যে স্যারের কাছে যাও, দেখবে এই প্রশ্নগুলোই ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে, ঠিক আছে। তাহলে আমাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমরা আলোচনা করলাম। এবার সবারটা তো পার্সোনালি আলোচনা করা সম্ভব না। কেউ ধরো পড়াশোনা করেছে ধরো কেমিস্ট্রি নিয়ে, তাহলে স্যার আমি কি বলবো কেমিস্ট্রি নিয়ে, তুমি তোমার মতো করে রেডি করতে হবে এটা, ঠিক আছে, ক্লিয়ার? আর আমরা প্র্যাকটিসও নিয়ে আসবো, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক যাবে, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করো, ঠিক আছে। প্র্যাকটিস বলতে মক প্র্যাকটিস। আচ্ছা, তাহলে আমরা বলেছিলাম কি যে তোমাদের যে ইন্টারভিউ প্রশ্ন হবে সেটা চারটে জায়গা থেকে হবে। একটা হচ্ছে কি পার্সোনাল ইনফরমেশন। পার্সোনাল ইনফরমেশন মানে হচ্ছে ব্যক্তিগত প্রশ্ন, ঠিক আছে। তোমার নাম কি, তোমার হবি কি, তুমি কোথা থেকে আসছো, তোমার বাবা কি করেন, তোমার মা কি করেন, এইসব সমস্ত প্রশ্ন যেগুলো আমরা আলোচনা করেছি। দ্বিতীয় হচ্ছে কি এডুকেশন কোয়ালিফিকেশন নিয়ে। এডুকেশন কোয়ালিফিকেশন নিয়ে তুমি একটু নেটে তো অনেক ভিডিও আছে ইউটিউবে পুলিশের, একটু এই দুটো কমপ্লিট করিয়েছি, এবার তুমি একটু মক টেস্ট দেখো তো কোন স্যার কি করিয়েছে, দেখো তো এখান থেকে যে প্রশ্নগুলো ধরছে বা এখান থেকে আমি করলাম কিনা, দেখবে অবশ্যই করিয়েছি। এবার যেটা আছে সেটা হচ্ছে পরিস্থিতিমূলক। পরিস্থিতি মানে সিচুয়েশন, ঠিক আছে। একজন বলেছিলাম মনোবিশেষজ্ঞ থাকবে, সে কিন্তু চেক করবে যে তুমি পরিস্থিতিকে সামলাতে পারো কিনা, ঠিক আছে। তবে পরিস্থিতিমূলক আরেকটা হবে তোমার পুলিশ নিয়ে, একদম সবার লাস্টে পুলিশ নিয়ে, যে রাজ্যের ডিজিপি কে বর্তমানে, বা কতগুলো পুলিশ ডিস্ট্রিক্ট আছে, বা কতগুলো পদ আছে, কবে পুলিশিং সিস্টেম শুরু হয়, এগুলো যেগুলো পুলিশ সংক্রান্ত প্রশ্ন সেগুলো সবার লাস্টে করবো। পরিস্থিতিমূলক এটা ডিপেন্ড করছে সম্পূর্ণটাই তোমার উপস্থিত বুদ্ধির উপর।
উপস্থিত বুদ্ধির ওপর তুমি এই ধরনের প্রশ্নে বলতে পারবে না যে স্যার মনে পড়ছে না। ধরো তোমাকে জিজ্ঞাসা করলো তোমার অফিসার তোমাকে লাঠিচার্জ করতে বললো, তোমার যেটা অনৈতিক বেআইনি মনে হচ্ছে, সেক্ষেত্রে তুমি কি করবে, সেক্ষেত্রে তুমি কি করবে, ঠিক আছে? তখন তুমি বলতে পারবে না স্যার আমি মনে পড়ছে না এই মুহূর্তে, বা স্যার আমি জানি না। তখন বলবে, ভাববে যে ক্যাবলা তুমি, যে তুমি জানো না। এটা তো এমন না যে কোনো ডেটা জিজ্ঞাসা করা হচ্ছে, তোমার একটা বুদ্ধি দিয়ে তোমাকে বলতে হবে তুমি কি করবে, তোমাকে বলতেই হবে তখন। তো সেই জায়গায় তুমি কি বলবে, যে ধরো জিজ্ঞাসা করছে যে তোমার অফিসার তোমাকে লাঠিচার্জ করতে বললো, তো যেটা তোমার বেআইনি মনে হচ্ছে, তখন তোমাকে বলতে হবে যে আমাদের নিয়োগের পর আমাদের ট্রেনিং এ এই বিষয় সংক্রান্ত শেখানো হবে, অফিসার অর্ডার দিলে সেক্ষেত্রে আমরা কি করব, বিষয়টা বেআইনি বা আইনি হলেও। তো সেক্ষেত্রে আমি যতটুকু জানি বা আমার যতটুকু নলেজ আছে স্যার বা ম্যাম, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেটাই অর্ডার দেবে সেটাকে আমাকে করতে হবে। হ্যাঁ, আমি সেই বিষয় নিয়ে পরবর্তী সময় আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে পারি, কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাকে অফিসারের কথা শুনতে হয় বা শুনতে হবে। তো ট্রেনিং আমাকে যেটাই শেখানো হবে এই বিষয়ে আমার নলেজটা কম আছে, তো ট্রেনিং আমাকে যেই বিষয়টা শেখানো হবে আমি সেটাই করবো। একদম এটার থেকে পারফেক্ট অ্যান্সার কিছু হয় না। অনেকে ট্রেনিং এর কথা বলবেই না, অনেকে বলবে না আমি লাঠিচার্জ করবো না, অনেকে বলবে হ্যাঁ আমি অফিসার বলবে তাই লাঠিচার্জ করে দেবো। কিন্তু তোমাকে মেনশন করতে হবে যে না, ট্রেনিং এ আমাকে যা শেখানো হবে এই বিষয়ে আপাতত আমার মধ্যে বিশেষ কোনো নলেজ নেই, এরকম পরিস্থিতি তৈরি হলে আমি কি করব। তবে আমার যেটা মনে হয় যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অর্ডার শুনতে হয়। তার মানে তুমি অলওয়েজ নিউট্রাল, তুমি যদি অ্যান্সার ভুলও বলে দাও তা বুঝতে পারবে যে না হ্যাঁ ঠিকই তো বলেছে ছেলেটা, ও ট্রেনিং তো এখনো পায়নি, একদম পারফেক্ট কথা। তো উপস্থিত বুদ্ধির ওপর অনেক ধরনের প্রশ্ন হয়, দুই একটা চ্যানেলে টুকটাক হয়তো পড়াচ্ছে এদিক ওদিক করে, দেখবে এই ধরনের প্রশ্ন তোমাদের বলবেই না, কিন্তু এইগুলো আসবে, ঠিক আছে? তো ভালো থেকো তোমরা সবাই, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবথেকে বড় কথা সেই এই চ্যানেলে হোক বা ওই চ্যানেলে হোক, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, সেখানে লিঙ্ক পেয়ে যাবে।